জগদ্দলে গুলিকাণ্ডে গুলিবিদ্ধের ভাই ক্ষোভ উগড়ে দিলেন পুলিশের বিরুদ্ধে, অভিযোগ করলেন জগদ্দল ও ভাটপাড়া থানার পুলিশ দুষ্কৃতীদের থেকে টাকা নেয়। তিনি আরও বললেন, এবার রাস্তার সিসিটিভি ফুটেজ ডিলিট করার জন্য ফোন আসবে। বললেন, সাংসদ বলেছিলেন গুন্ডারাজ শেষ করবেন, কিন্তু এই ঘটনা এখনো ঘটছে। শুনুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
জবাব দিতে হবে।
জবাব দেবে পুলিশ, পুলিশকে বলো জবাব দিতে।
কোনো মেয়ে আছে?
থানা পাশে আছে, আর থানার সামনে গুলি মারছে, থানা পাশে
সব পাশে পাশে থানার সামনে মেরেছে, তো
পুলিশ
আছে, থানা।
অন্যায় করেছে।
পুলিশ ওদের থেকে টাকা নেয়, চুপচাপ। পুলিশ ওদের থেকে টাকা নেয় কুড়ি হাজার পঞ্চাশ হাজার প্রত্যেক মাসে।
কাদের থেকে? কাদের কাদের থেকে?
কাদের থেকে? সোমনাথ শান্ত জিজ্ঞেস করুন কে কে এখানে হুকিং লাইন চালাচ্ছে।
গন্ডগোলটা কি নিয়ে?
হ্যাঁ, কিছু নেই আমার সাইবার ক্যাফে আর কিছু নিয়ে।
কি নিয়ে হচ্ছে? গুলি গুলিটা চললো
হ্যাঁ, এক ঘন্টা আগে।
কে?
তখন দোকান তখন দোকান তখন দোকান খোলা ছিল এইখানে না, ওইখানে চায় দোকানে চার নম্বর মোড়ে। হ্যাঁ, চার নম্বর মোড়ে চলেছে।
কেন মরে চললো?
হ্যাঁ, চা চা খেচ্ছিলেন। হ্যাঁ
কারা কারা চালালো? কারা চালালো?
হ্যাঁ, আকাশে ভাই সুজল আছে, সাহিল আছে, আর পাঁচ ছ জন আছে।
কারা কারা চালালো? ছোট ভাই এখন অসুবিধা কোথায় আছে?
এখন এখন কলকাতা গেছেন।
কোন হাসপাতালে?
কলকাতা আমি জানি না, ছোট ভাই নিয়ে গেছে।
গুলি কোথায় লেগেছে?
হ্যাঁ, পিঠে লেগেছে, হাতে লেগেছে, অনেক গুলি লেগেছে।
করাম করাম গুলি চলেছে।
পঞ্চাশ রাউন্ড গুলি চালিয়েছে থানা কাছে, আর থানা কাছে একটাও পুলিশ আসেনি। কেন আসেনি? সব নেতাদের থেকে টাকা নেয়। নেতা বলে হ্যাঁ যাবো তো যাবো, না বলে না যাবে।
দাদার আপনার দাদার নাম কি? দাদার নাম কি?
অশোক কুমার সাউ।
বয়স কত?
হ্যাঁ, চাল্লিশ পঁয়ত্রিশ।
বয়স কি করে?
হ্যাঁ, বারো নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড সভাপতি টিএমসি।
কি করে এমনি কি করে?
এখন সাইবার ক্যাফে আছে।
আপনার আপনার নাম আপনার নাম ভাই হন?
আমার নাম প্রদীপ কুমার সাউ।
কে হন অশোক?
হ্যাঁ, ও ছোট ভাই। হ্যাঁ, পুলিশ, সমস্ত পুলিশ এইখানে যত গুন্ডা আছে টাকা নেয় না ধরার জন্য।
ভাই, তৃণমূলের
এখন এনআই খুঁজছে, সবাই ঘুরছে, সবাই ঘুরিয়ে বেড়াচ্ছে, আর পুলিশ টাকা নেয় সবাই।
মারলো না কেন? তৃণমূলের সভাপতি মারলো কেন?
হ্যাঁ হ্যাঁ
দলের গোষ্ঠীদ্বন্দ্ব, দলের
তৃণমূল তৃণমূলকে মারছে।
হ্যাঁ, শুনুন, আর পুলিশ এখন এনআই সবাইকে খুঁজছে।
দলের দলের গোষ্ঠীদ্বন্দ্ব।
শুনুন, এনআই সবাইকে খুঁজছে আর সব ঘুরিয়ে বেড়াচ্ছে। পুলিশ জগদল থানা, ভাটপাড়া থানা সব পুলিশ টাকা নেয়।
তৃণমূলই কি তৃণমূলকে মারছে এখন?
হ্যাঁ হ্যাঁ, সব পুলিশ টাকা নেয়। এইখানে এইখানে সব ঘুরছে, সব এনআই খুঁজছে, সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে। আর জগদল থানা, ভাটপাড়া থানা পুরো টাকা নেয়, পুরো হুকিং লাইন চলছে, পুরো বারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড পুরো হুকিং লাইন চলছে।
দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তৃণমূল দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে,
হ্যাঁ, না না, তৃণমূল গন্ডগোল নেই। ও আছে এইখানে নেতা, পাশের লোক আছে, জানেন।
सुजला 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 सनिया सनिया आई केला बागान सेटिंग के पास सुजला।
বুঝলা? कहाँ रहता है वो? क्या करता है वो?
हाँ, चोरी करता है, डकैती करता है, चोरी का लाइन चलाता है, और क्या करता है? कुछ नहीं करता है।
এখন কি হবে শুনুন, এখন কি হবে?
हाँ।
কেন গোষ্ঠীগন্ধ আর কেন মারলো? এখন কি হবে? ক্যামেরা চারো বগল লাগানো আছে। এখন ফোন আসবে, বাবা ফোন, তুই ক্যামেরা সিঁড়ি হাঁটিয়ে দে।
সাংসদ কি করছে?
ব্যারাকপুরের সাংসদ কি করছে?
বা ও তো বলে আমি গুন্ডা রাজ শেষ করে দেবো, কোথায় শেষ হলো? ওইখানে ইলেকশন চোর করাচ্ছে, এইখানে গুলি চলছে।
যাকে গুলি চালায় সে আপনার কি হয়?
আমার বড় দাদা অশোক কুমার সাউ, বারো নম্বর ওয়ার্ড সভাপতি তৃণমূল তৃণমূল কংগ্রেস।
ভাই আছে।
মারলো কারা? তৃণমূল আপনার দাদা তৃণমূল করে।
না, ওই চোর চোরটা আছে, গুন্ডা আছে।
চোর চোরটা আছে তো, গুন্ডা আছে তো।
আজ ভোটের দিন কি এরকম হলো?
হ্যাঁ, ভোটের দিন বলুন, ও তো মিলিটারি, ও তো পুলিশ, বাল কি বলবো ক্যামেরার সামনে।